আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুল। আজকে আপনাদের সাথে আলোচনা করব গরুর বাছুরের পাতলা পায়খানার সমস্যা নিয়ে। কেন এই সমস্যাটা তৈরি হয় আর আপনারা এই সময় ঠিক কী করতে পারেন। আপনার পোষা প্রাণীর যে কোনো সমস্যায় ভেটের সাথে সরাসরি কথা বলতে স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করুন এবং স্বল্প খরচে আপনার পোষা প্রাণীর সুস্বাস্থ্য নিশ্চিত করুন। প্রথমেই আমরা কারণগুলো সম্পর্কে জেনে নিব যে কেন গরুর বাছুরের এই পাতলা পায়খানার সমস্যাটা তৈরি হয়। ইকোলাই নামক একটা ব্যাকটেরিয়া আছে, যে ব্যাকটেরিয়ার আসলে অনেকগুলা প্যাথোজেনিক স্ট্রেইন আছে। প্যাথোজেনিক স্ট্রেইন বলতে আমরা কি বুঝি? অনেকগুলা সাবটাইপ আছে। এই সাবটাইপ দ্বারা যখন বাছুর আক্রান্ত হয় তখন সাধারণত এই পাতলা পায়খানার সমস্যাটা বাছুরের তৈরি হয়। এবং আপনি যদি প্রাথমিক অবস্থায় এটা ট্রিটমেন্ট না করেন, পরবর্তীতে এইটা রক্তের ভিতরে ছড়ায় যায় এবং দেখা যায় ওই সময় বাছুরকে আর বাঁচানো যায় না। ওই স্টেজটাকে বেসিক্যালি আমরা সেপ্টিসেমিয়া বলে থাকি আর কি। এই রোগটা সাধারণত কম বয়সী দুর্বল বাছুরের ক্ষেত্রে খুব প্রকাশ পায়। মানে যেই সব বাছুরের বয়স সাধারণত এক মাসের কম বা দুই থেকে তিন সপ্তাহ, সেই সব বাছুরের ক্ষেত্রে এই রোগটা বেশ মারাত্মক আকার ধারণ করে। আবার কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যেসব বাচ্চা হচ্ছে জন্মের পরে মায়ের দুধটা খায় নাই, মানে আমরা কোলোস্ট্রাম বলে যেটাকে বা শাল দুধ বলে যেটাকে, সেটা যদি বাচ্চা পর্যাপ্ত পরিমাণে না খায় বা বাচ্চাকে আপনি একটু অস্বাস্থ্যকর স্যাঁতস্যাঁতে ভেজা একটা পরিবেশে রাখছেন বা আর্দ্র একটা পরিবেশে রাখছেন, আবার ঠাসাঠাসি করে রাখছেন, তখনও দেখা যায় যে এই ইকোলাই ব্যাকটেরিয়াটা বেসিক্যালি হচ্ছে বাছুরের বডিতে প্রবেশ করে এবং সেইখান থেকে পরবর্তীতে হচ্ছে বাছুরের এই পাতলা পায়খানার সমস্যাটা তৈরি হয়। এছাড়াও ধরেন যে আরও অনেকগুলা কারণ আছে যে জন্য হইতে পারে, যে রোগাক্রান্ত কোনো একটা প্রাণী ছিল সেইটার হচ্ছে মল থেকে এটা ছড়াইতে পারে, মায়ের বডিতে যদি থেকে থাকে তো মায়ের থেকে যখন দুধ খাবে ওই দুধের মাধ্যমে হচ্ছে আসতে পারে। তারপরে যখন ও মায়ের পেটের ভিতরে ছিল, মা যদি এটাতে আক্রান্ত হয়ে থাকে তাহলে বাছুরও সাধারণত এটাতে আক্রান্ত হবার সম্ভাবনা অনেক বেশি থাকে। তো এগুলো তো আমরা জানলাম যে কেন সাধারণত বাছুরের এই পাতলা পায়খানার সমস্যাটা তৈরি হয় এত অল্প বয়সে। এবার চলুন জেনে নেওয়া যায় যে এই আক্রান্ত হইলে সাধারণত লক্ষণগুলো আসলে কি কি প্রকাশ পায়। প্রথম দিকে বাছুরের জ্বর থাকবে এবং অল্প সময়ের মধ্যে এই জ্বর, জ্বর মানে আমরা কি বুঝি? জ্বর মানে আমরা বুঝি যে নর্মালের চেয়ে তাপমাত্রাটা বেড়ে গেছে, কিন্তু আপনি দেখবেন কি খুব অল্প সময়ের মধ্যেই এই তাপমাত্রা আবার খুব নর্মালের চেয়ে কমে যাবে, মানে যেটাকে আমরা আমাদের মেডিকেলের ভাষায় সাবনর্মাল টেম্পারেচার বলি। তো স্বাভাবিকের চেয়ে হঠাৎ করে টেম্পারেচার অনেকটা কমে যাবে এবং যখনই হচ্ছে এতটা কমে যাবে তখনই হচ্ছে বাছুর সাথে সাথে পড়ে যাবে, মানে তখন আর ও নড়াচড়াও করবে না, খাওয়া দাওয়া সব কিছু আলটিমেটলি বন্ধ করে দেবে। তো এইটা হচ্ছে ওর এই মানে এই রোগটার একদম প্রাথমিক লক্ষণ।
এছাড়াও প্রথম দিকে দেখবেন যে আস্তে আস্তে খাওয়া দাওয়া কমায় দিতেছে, ওর ভিতর একটা দুর্বলতা দুর্বলতা ভাব চলে আসছে এবং সর্বোচ্চ আপনি তিন থেকে চার দিনের মধ্যেই যদি ট্রিটমেন্ট শুরু না করেন তাহলে হচ্ছে বাছুর হান্ড্রেড পার্সেন্টই মারা যাবে। মানে এই রোগের মর্টালিটি রেট অনেক বেশি। এই জন্যই হচ্ছে প্রাইমারি স্টেজ যেটাকে আমরা বলি, মানে আপনি আজকে বুঝতে পারছেন, আপনাকে আজকে অথবা কালকের মধ্যে ট্রিটমেন্ট শুরু করতে হবে। যত দেরিতে শুরু করবেন ততই হচ্ছে ওরকে বাঁচানোর সম্ভাবনাটা কম হবে। এখন চলুন আমরা আর কি কি লক্ষণ দেখতে পারবো সেটা সম্পর্কে জেনে নিই। ওর যে পাতলা পায়খানাটা হচ্ছে ওই পায়খানাতে আসলে আমরা কি কি জিনিস দেখতে পারবো সেটা, এই জিনিসটা একটু ওই যে চাল ধুইলে চালের পানিটা যেরকম দেখা যায় না, অনেকটা ওরকম দেখবেন যে একদম চাল ধোয়া পানির মতো হয়। এটা হচ্ছে এই রোগের একটা খুব ভালো লক্ষণ, সাদা সাদা বর্ণের। আর যেই মলটা আসছে সেই মলটা প্রচুর পরিমাণে মিউকাস যুক্ত হবে আর প্রচুর পরিমাণে দুর্গন্ধযুক্ত থাকবে, যার কারণে হচ্ছে ও যখন এই পাতলা পায়খানা করবে তখন ওর ওই পায়খানার রাস্তার চারপাশে ওই মলটা খুব লেগে থাকবে, যেহেতু মিউকাস যুক্ত প্রচুর পরিমাণে, এটা প্রচুর পরিমাণে এই জন্য লেগে থাকবে। আর ওর এই পাতলা পায়খানা হওয়ার কারণে ওই মলদ্বারের ওইখানে একটা ব্যথার সৃষ্টি হয়, যেটা কিনা পিঠের ওই সাইডে একটা ব্যথা থাকে, যার কারণে হচ্ছে ও পিঠটাকে দেখবেন একটু একটু করে বাঁকায় রাখতেছে। তো আসলে কি কি লক্ষণ আমরা বললাম, যে তাপমাত্রা প্রথমে বৃদ্ধি থাকলে কমে যাবে, দুই নম্বরে দেখলাম খাওয়া দাওয়া কমায় দিবে, তারপরে দুর্বল হয়ে যাবে, তিন নম্বরে দেখলাম যে ওর যেই পাতলা পায়খানাটা হবে সেটা হচ্ছে একদম চাল ধোয়া পানির মতো এরকম তরল থাকবে আর সাদা কালারের হবে। আর পাঁচ নম্বরটা বললাম না, পাঁচ নম্বরটা বললাম হচ্ছে কি ওই যে মিউকাস থাকবে আর কি, মিউকাস ওর ওই পাতলা পায়খানার সাথে যাবে, মানে আঠা আঠা থাকবে পায়খানাটা, আর যার কারণে ওর পিঠের ওইখানে একটা ব্যথাও তৈরি হবে। তাহলে তো আমরা বুঝতে পারলাম যে কেন আসলে ওর এই রোগটা হয় বা এই রোগের লক্ষণগুলো কি কি। এখন হচ্ছে এই রোগটা হইলে আমরা আসলে কি কি চিকিৎসা করতে পারি, চলুন সে সম্পর্কে জেনে নেওয়া যাক। চিকিৎসার ভিতরে একদম প্রথম দিকে আপনাকে অ্যান্টিবায়োটিক শুরু করতে হবে, কারণ এটা একটা ব্যাকটেরিয়াল রোগ। ইকোলাই নামক ব্যাকটেরিয়া যেহেতু এটাকে অ্যাটাক করছে, তার মানে আপনি যদি প্রথম দিকেই অ্যান্টিবায়োটিক না দেন তাহলে ইকোলাই ব্যাকটেরিয়াকে কখনোই বডি থেকে বের করতে পারবেন না। এই জন্য প্রথমেই আমরা অ্যান্টিবায়োটিক ব্যবহার করব। এখন কথা হচ্ছে অ্যান্টিবায়োটিক কোন গ্রুপেরটা ব্যবহার করব। অ্যান্টিবায়োটিক আমরা ব্যবহার করব সালফোনামাইড গ্রুপেরটা অথবা অক্সিটেট্রাসাইক্লিন যেই গ্রুপটা আছে এই গ্রুপের যে অ্যান্টিবায়োটিকগুলো আছে, যেমন ক্লট্রিম আছে, তারপরে হচ্ছে রেনাট্রিম আছে, তারপরে হচ্ছে রেনামাইসিন আছে, টেট্রাভেট আছে, অক্সিভেট আছে, এগুলা হচ্ছে আপনারা অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে পারেন। আপনারা হয়তো বা জানেন যে সালফার গ্রুপের যে অ্যান্টিবায়োটিকগুলো থাকে সেগুলো আমরা প্রথমে যেই ডোজে শুরু করি তারপরে এটাকে অর্ধেক ডোজে আলটিমেটলি দিতে হয়, মানে প্রথম দিন হচ্ছে ফুল ডোজ, তারপর থেকে আস্তে আস্তে অর্ধেক অর্ধেক ডোজে করে চালাইতে হয়। এছাড়া আর কি কি ব্যবহার করতে পারেন, অ্যান্টিবায়োটিক তো গেছে। এছাড়াও আপনি চাইলে ওকে ডায়রিয়ার জন্য ডায়রিয়া রোধক বা অ্যাস্ট্রিনজেন্ট পাউডার খাওয়াইতে পারেন। এই পাউডারগুলোর মধ্যে কি কি আছে, যেমন ডিডি ফোর খাওয়াইতে পারেন, তারপরে হচ্ছে ডিডি নীল আছে, ডাইরোভেট আছে, এই জিনিসগুলোকে আপনারা খাওয়াইতে পারেন। আর ওর তো প্রথম দিকে হচ্ছে প্রচুর পরিমাণে জ্বর থাকবে, ওই জ্বরের জন্য আপনারা ওই ফেবিনিল বা এই জাতীয় যেই অ্যান্টিপাইরেটিক ড্রাগগুলো আছে যেগুলো কিনা জ্বর কমাইতে সহায়তা করে, সেই ড্রাগগুলোকে আপনারা ওকে দিতে পারেন।
এছাড়াও ও তো খাওয়া দাওয়া বন্ধ করে দিবে, খুব সহজেই দেখবেন অল্প দিনের মধ্যে ও পড়ে গেছে। তাই একদম যদি দেখেন যে খাওয়া দাওয়া একদম বন্ধ করে দিচ্ছে, খাচ্ছে না, তখন আপনার প্রথম স্টেজে হচ্ছে ওকে স্যালাইন দিতে হবে। এখন স্যালাইন দেওয়ার সময় আমাদের কিন্তু দুই ধরনের স্যালাইন আছে, একটা হচ্ছে ডেক্সট্রোজ স্যালাইন আর একটা হচ্ছে নর্মাল স্যালাইন। প্রথমে তো ওর জ্বর থাকবে, জ্বর থাকলে কিন্তু ওকে কখনো ডেক্সট্রোজ স্যালাইন দেওয়া যায় না, তখন বেসিক্যালি ওকে নর্মাল স্যালাইনটা আলটিমেটলি প্রোভাইড করতে হবে। তো ডেক্সট্রোজ না দিয়ে প্রথম দিকে দিবেন নর্মাল, আর পরে যখন টেম্পারেচারটা কমে যাবে তখন ওই নর্মাল স্যালাইনটা অফ করে বেসিক্যালি ওকে দিবেন হচ্ছে ডেক্সট্রোজ স্যালাইন। আর ওই দুর্বলতা ভাবটা কাটানোর জন্য ওকে তখন আমরা একটা ভিটামিনের ইনজেকশন দিব, যেমন ভিটা এডি থ্রি হইতে পারে, সেটা রেনাসোল এডি থ্রি হইতে পারে, বা এই জাতীয় যেগুলো আছে ভিপ্লেক্স হইতে পারে, অ্যামাইনোভেট প্লাস ভেট হইতে পারে, এই সিকোয়েন্সের যেগুলো আছে এগুলো আপনারা ওর জন্য দিতে পারেন। এখন এটা তো আমরা বুঝতে পারলাম যে কি কি কারণে হয়, লক্ষণ কি, চিকিৎসা পদ্ধতিটাই বা কি। এখন চলুন জেনে নেওয়া যাক এই রোগটা যাতে না হয় এটার প্রতিরোধটা আমরা কিভাবে করতে পারি। প্রতিরোধের ভিতর একদম প্রথমেই যেটা আছে সেটা হচ্ছে বাচ্চা প্রসব করার পরপরই গাভীর যে ওলান আছে ওলানটাকে আলটিমেটলি জীবাণুনাশক দিয়ে খুব সুন্দর মতো এটাকে পরিষ্কার করে দিতে হবে। এটা হচ্ছে আপনাদের প্রথম কাজ। তারপরে বাচ্চা জন্মের পরপরই যেই নাভি আছে নাভির ওইখানে দুই পার্সেন্ট আয়োডিন যে সলিউশনটা আছে এটা দিয়ে খুব সুন্দর মতো মুছে দিতে হবে। তিন নম্বরে হচ্ছে একটা বাছুর জন্ম নেয়ার ঠিক তিন ঘন্টার মধ্যেই, মানে যত তাড়াতাড়ি পারা যায় ওকে কোলস্ট্রাম বা শাল দুধটা ওকে খাওয়াইতে হবে। এই শাল দুধটা খাওয়ানো হইলে ওর বডিতে একটা ইমিউনিটি তৈরি হবে, আর ওই ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ব্যবস্থার জন্য ইকোলাই যে ব্যাকটেরিয়াটা আছে এই ব্যাকটেরিয়াটা সহজেই গিয়ে বডির ভিতর কি করতে পারবে না, ওকে অসুস্থ করে তুলতে পারবে না। এর জন্য বাচ্চা জন্মের পরপরই শাল দুধটাকে ফেলে না দিয়ে ওইটা পুরোটাই ওকে খাওয়ানোর ব্যবস্থা করতে হবে। চার নম্বরে বাচ্চাকে সবসময় স্বাস্থ্যকর একটা জায়গায় রাখতে হবে। স্যাঁতসেঁতে বা ওই আর্দ্র পরিবেশে রেখে কখনো বাচ্চাকে বড় করা যাবে না। যখনই আপনি স্যাঁতসেঁতে বা আর্দ্র পরিবেশে রেখে বড় করতে যাবেন তখনই দেখবেন যে ওইখানে ইকোলাই ব্যাকটেরিয়াটা ফর্ম করে গেছে, যেটা কিনা সমস্যা তৈরি করবে। আর বাচ্চা জন্মের ঠিক মানে হচ্ছে প্রসবের তিন চার সপ্তাহ পূর্বেই আপনাকে কি করতে হবে, অ্যান্টিজেন একটা টিকা পাওয়া যায়, ওই টিকাটাকে দিয়ে ফেলতে হবে। তাহলে দেখবেন বাছুরের আর এই সমস্যা তৈরি হচ্ছে না।